সালাম আলাইকুম। দেখায় বিশাল এক পানের গাদি, যা দেখে মনে হবে এটা পোয়ালের পালা। অসম্ভব সুন্দরভাবে সাজিয়েছেন। হ্যাঁ, দেখে মনে হবে পোয়ালের পালা। রাজশাহীর বিখ্যাত মিষ্টি পান গোটা বাংলাদেশ ব্যাপী সাপ্লাই হচ্ছে। আমাদের এটা মচমল হাটে পানের গাদি সাজানো হচ্ছে, বিশাল গাদি। ভাই, এই গাদি কোথায় যাবে? এই গাদি কোথায় যাবে? মানিকগঞ্জ। মানিকগঞ্জের উদ্দেশ্যে গাদিটা সাজাচ্ছে। দেখেন কতটা সুন্দরভাবে সাজানো হচ্ছে পানটা। এত বড় গাদি দেখে মনে হবে এটা অন্য কিছু, এটা পানের স্তূপ, পানের বিশাল গাদি। চাচা, এই গাদি কোথায় যাবে?
24 গাইবান্ধা।
গাইবান্ধার উদ্দেশ্যে গাদি সাজাচ্ছেন।